রেকর্ড ব্রেকিং বন্যা, রেকর্ড ব্রেকিং বন্যা, রেকর্ড ব্রেকিং বন্যা, দেখো রেকর্ড ব্রেকিং বন্যা।
একটা কথা বলবো,
কি কথা বলবে বলো?
83 দেখিনি, 93 দেখিনি, 24 দেখেছি।
ভয়ানক পরিস্থিতি। আর আমরা এই হৃদয়, বাংলাদেশের মানুষ দর্শক বন্ধুদের সম্পর্কে তুমি কি বলবা?
সেফলি থাকেন।
সেফলি থাকবো কেমনে? আমরা এই অবস্থা, বাংলাদেশ তো সব জল নামতাছে, এবং বাংলাদেশের মানুষ আমরা বকা দেয়, বলে আমরা জল ছাইরা দিই, ইন্ডিয়ার মানুষ ছাইরা দিই জল। দেখেন আমরাই এই করুণ পরিস্থিতি, এখন আমরা কিতা করিয়াম? জলটা কোনো আমরা আটকে রেখাম, জল দেয় এমন না বলে আটকে রাখুন যায়। আর আপনারা প্লিজ বকা জকা দিয়ে না, আমরাও খুব কঠিন অবস্থায় কঠিন পরিস্থিতিতে আছি। মনির কিছু কইব?
আমরা আমাদের পূর্বপুরুষ থেকে সবসময় শুনেছি 83 এবং 93 বন্যা নাকি ভয়াবহ ছিল ত্রিপুরার।
ভয়াবহ ছিল, হ্যাঁ।
আমরা আমাদের চোখে 83ও দেখিনি, 93ও দেখিনি, কিন্তু 2024 দেখেছি ভাই, এত বড় বন্যা।
93 দেখেন, 2024 দেখছি, খুবই ভয়াবহ বন্যা। আমি আমার জীবনে এত বড় বন্যা দেখছি না।
আমাদের বয়স এখন 27-28 চলে প্রায়, কিন্তু এত বড় বন্যা আমরা কখনো দেখিনি।
হ্যাঁ, এত বড় বন্যা আমরা দেখছি না, খুবই ভয়ানক পরিস্থিতি। আবারও কইতেছি যে
এটা সার্ভাইভাল কলা খাই থাকতেছি, কাঁচা কলা।
খুবই ভয়ানক পরিস্থিতি। আবারও কইতেছি বাংলাদেশের দর্শক বন্ধুরা, আপনারা প্লিজ প্লিজ আমরা ইন্ডিয়ার মানুষের বকাঝকা করবেন না। কিলে দেখেন আমরা এই করুণ পরিস্থিতি, আমরা কি করবো? গোমতীর জল
আমাদের মোহনভোগ গ্রাম পঞ্চায়েতের 5টা ওয়ার্ড আছে এবং 5টা ওয়ার্ডের মধ্যে অলমোস্ট 200 থেকে 250 পরিবার এখন পর্যন্ত রেস্কিউ করা হয়েছে।
রেস্কিউ করা হয়েছে, এবং এই পরিবারগুলো সবগুলো আমাদের স্কুল মাঠে আছে। ওইদিকে হাই হাই করতেছে, জুতা টুতা আতো। আর যে বাংলাদেশের কুমিল্লা ডিস্ট্রিক্ট, এই কুমিল্লা ডিস্ট্রিক্টের উপর দিয়ে এই গোমতী নদী যায়। আশা করি কুমিল্লা ডিস্ট্রিক্টের পরিস্থিতি ভয়াবহ হয়ে গেছে গা। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা একটু উঁচু জায়গায় অবস্থান করবেন, সবাই সেফলি থাকবেন, এবং সবাই আপনারা গভর্নমেন্টের তরফ থেকে সবাই আপনারা হেল্প করা হইব। আর এই দেখো কারেন্টের তার দিয়ে রাখছে,
কাঁচা কলা খাবে খাবে খাবে।
কাঁচা কলা খাওয়া হইতেছে। না আমি খেতাম না। দেহ আইতেছে সবাই, পিছনে তো আইতেছে, জল কম সমান। আর ভিডিও করতাম কথা কনের মতো অবস্থা নাই, গলা টলা ভেঙে গেছে, দোকান টোকান সব জলের নিচে। আহ, মানুষ কেমনে খাইবো, কেমনে বাঁচবো? জাহাঙ্গীর, মানুষের এই করুণ পরিস্থিতি তুমি কি করবে?
মানুষের করুণ পরিস্থিতিতে আমরা যারা ভয়াবহ এরিয়া থেকে দূরে আছি, আমরা অনেক দুঃখিত। রাতের ঘুম নেই আমাদের, তাদেরও নেই। এই পরিস্থিতিতে এটাই বলতে চাই, আমরা আছি, পাশে আছি। কারোর যদি কোনো অসুবিধা হয় আমরা সহযোগিতা করব, যেমন করছি। দেখুন।
সহযোগিতা করা হইতেছে।
আগে যাওয়া যাইতেছে না।
আইতে কিন্তু আইছি। আচ্ছা কও।
আমাদের মোহনবোধ আর বুটতুলি এলাকার মধ্যে বহুত ক্ষতি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমাদের স্কুল কাছে আপনি পারতেছে, আমরা তারাতে এতটুকু করতেছি। জল এত স্পিড, আমরা সামনে
যাইতে যাইতে গেলাম, এত স্পিড আসছিল না।
না, এত আসলো না, কিন্তু এখন অনেক জল অনেক বাড়ছে।
স্পিড বেড়ে গেছে। স্পিড বেড়ে গেছে। আরে ওই, তোরা কিতা কবি? কিতা কবি? উদ্দেশ্য, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিতা কবি?
আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ।
তো আপনারা যে যেখানে আছে, এসে আপনাদেরকে কিছু হেল্প করেন।
আচ্ছা, ঠিক আছে। ও।
যারা বিপদ সীমার বাইরে আছে, হ্যাঁ। তার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, যারা বিপদ সীমার মধ্যে আছে, তারা রেস্কিউ করার লাগে, যতটুকু পারে।
রেস্কিউ করার লাগে, যতটুকু পারে।
যার দ্বারা যতটুকু হয়, নিজের সেফটি অনুযায়ী, নিজের সেফটি রেখে দিলে যতটুকু পারে হেল্প করার
রেস্কিউ করার লাগে। ঠিক আছে, এটাই সবার কাছে এটাই মেসেজ। এবং আজকের টাইমটা কয়ে দাও।
টাইম আজকে এখন 11:30 বাজে।
টাইম, মানে ডেটটাও কয়ে দাও।
ডেট আছে 22 তারিখ, 22শে আগস্ট।
22শে আগস্ট। ত্রিপুরার বুকে এই প্রথমবার 22শে আগস্ট 2024, এই প্রথমবার এই রকম বন্যা সম্মুখীন। এবং আমরা আগে আর কখনো এরকম বন্যা দেখছি না। খুবই ভয়াবহ পরিস্থিতি।
আমরা সামনে এগোতে পারছি না।
সামনে যাইতাম পারতাছি না এখন। দেখা ওই যে একজন আরেকজনের দইরা যাইয়ানোর চেষ্টা করতেছে। খুবই ভয়ানক পরিস্থিতি, খুবই ভয়ানক পরিস্থিতি।
আরে, এই তো গভীর জল রে বাবা। আরে, সাইডে ঘামাচ্ছে।
খুবই করুণ পরিস্থিতি।
ও জিন গেছে জলের তলে।
আর সব জলের তলে, দোকান পাট যা আছে সব জলের তলে।
সেদিকে তুমি কোথায় যাচ্ছি? পড়ে যাবে।
আরে মোবিল হেডার।